এইযে লুৎফুজ্জামান বাবরের দশ ট্রাক অস্ত্র দশ ট্রাক অস্ত্র শুনেই যাচ্ছি, আসলে এই ঘটনা আমরা কতটুকু জানি? লুৎফুজ্জামান বাবর কি সে দশ ট্রাক অস্ত্র নিয়ে ভারতের seven sister দখল করতে চেয়েছিলেন? এবং সেদিন এই দশটি ট্রাকের মধ্যে কি কি অস্ত্র ছিল তা দেখলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। প্রিয় দর্শক, আজকের এই পর্বে আপনাদের জানাবো সেই দশ ট্রাকের আসল ইতিহাস। ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ করব, আপনি যদি বাবরের মুক্তি চান তাহলে হ্যাশট্যাগে বাবর লিখে কমেন্ট করুন। পহেলা এপ্রিল দু হাজার চার সালের মধ্যরাতে চট্টগ্রাম ইউরিয়া সার কারখানা বা সিইউএফএল জেটি ঘাটে দশ ট্রাক বিভিন্ন ধরনের অস্ত্র এবং গোলাবারুদের আটকের ঘটনা ঘটে। অত্যাধুনিক অস্ত্রের এই বিশাল চালান নিয়ে তখন দেশব্যাপী তোলপাড় শুরু হয়। বাংলাদেশের ইতিহাসে ধরা পড়া অস্ত্র চোরাচালানের মধ্যে এটি সর্বোচ্চ পরিমাণ। আলোচিত দশ ট্রাক অস্ত্র নিয়ে সে সময় অনেক আলোচনা সমালোচনা হয়েছিল। আলোচিত সেই দশ ট্রাক অস্ত্র মামলা নিয়ে এখন আবার সোশ্যাল মিডিয়ায় খুব আলোচনা হচ্ছে। আসলে এই দশ ট্রাক অস্ত্রের কথা উঠে এসেছে লুৎফুজ্জামান বাবরের ঘটনা থেকে। ডক্টর ইউনূস এনডিটিভিতে তার এক সাক্ষাৎকারে বলেছিলেন ভারতের সাতটি অঙ্গরাজ্য সেভেন সিস্টার্সের কথা।
Including Myanmar and Seven Sisters and West Bengal, uh, everywhere.
এরপর থেকেই উঠে আসে লুৎফুজ্জামান বাবরের কথা। আর এই লুৎফুজ্জামান বাবর থেকে চলে আসে দশ ট্রাক অস্ত্রের কথা। আবারও সংক্ষেপে একটু বলে রাখি, ভারতের উত্তর পূর্ব অঞ্চলের সাতটি অঙ্গরাজ্য নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, আসাম, ত্রিপুরা, মেঘালয় ও অরুণাচল প্রদেশকে সেভেন সিস্টার্স বলা হয়। লুৎফুজ্জামান বাবর সেভেন সিস্টার্সকে বিদ্রোহী দল বানিয়ে ভারতকে অস্থিতিশীল করে দিয়েছিলেন। দু হাজার চার সালে তিনি দশ ট্রাক ভর্তি অস্ত্র, গোলাবারুদ, রকেট লঞ্চার নিয়ে ভারতে পাঠাতে চেয়েছিলেন। তখন তারা নিজেদের দেশে গৃহযুদ্ধ শুরু করে। অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম ও মেঘালয় মূল ভারত থেকে আলাদা হতে চেয়েছিল। আর সেখানেই আন্দোলনকারীদের দশ ট্রাক অস্ত্র সরবরাহ করতে চেয়েছিলেন এই লুৎফুজ্জামান বাবর। যদি সেই দশ ট্রাক অস্ত্র সেদিন ভারতে পৌঁছানো যেত, তাহলে ভারতের সেভেন সিস্টার্স আজ বাংলাদেশের হয়ে যেত। কিন্তু দুঃখের বিষয়, শেষ পর্যন্ত করতে পারেননি। আমরা অনেকে জানি না কি কি অস্ত্র ছিল সেই দশ ট্রাক অস্ত্র চালানে। হ্যাঁ, সেটা অবশ্যই বিস্তারিত জানাবো। তার আগে এই ঘটনার অবশ্য কিছু ইনফরমেশন আপনাদের না জানালেই নয়। দশ ট্রাক অস্ত্রগুলোর মূল উৎপাদক Chinese company Norinco group. Norinco group হল বিভিন্ন প্রকার সমরাস্ত্র রপ্তানির লাইসেন্সপ্রাপ্ত এগারোটি রাষ্ট্রায়ত্ত চাইনিজ কোম্পানির একটি। হালকা থেকে ভারী অস্ত্র সরবরাহের সবচাইতে এগিয়ে আছে এই প্রতিষ্ঠানটি। দু হাজার চার সালের এক এপ্রিল মধ্যরাতে কর্ণফুলী নদীর দক্ষিণ পারে রাষ্ট্রায়ত্ত সিইউএফএল এর সংরক্ষিত জেটি ঘাটে অতি গোপনে ট্রলার থেকে নামিয়ে ট্রাকে তোলা হচ্ছিল বাক্স ভর্তি অস্ত্র। ঠিক তখনই বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় দশ ট্রাক অস্ত্রের চালান আটক হয়, যে অস্ত্রগুলি যাচ্ছিল ভারতের আসামে স্বাধীনতাকামী দল উয়েফার কাছে। উক্ত অস্ত্রসমূহ বাংলাদেশ হয়ে ভারতের চালানে প্রধান মাস্টারমাইন্ড ছিল বাংলাদেশি গোয়েন্দা সংস্থা ডিজিএফআই, পাকিস্তানের আইএসআই, চীনের গোয়েন্দা সংস্থা এবং লুৎফুজ্জামান বাবর সহ উলফার শীর্ষ নেতারা। তারা সবাই মিলে পুরো পরিকল্পনা করে ব্যাংকে। তবে অবাক করা তথ্য হচ্ছে, এই ঘটনার সময় উলফার প্রধান নেতা পরেশ বড়ুয়া সহ একাধিক উলফা নেতা বাংলাদেশের জেলে আটক ছিল। সে যাই হোক, উক্ত অস্ত্রগুলো উলফার হাতে গেলে কি অবস্থা হতো তা ভাবতেই শরীর শিউরে ওঠে। এবার আসি জব্দ করা সেই দশটি ট্রাকের মধ্যে কি কি অস্ত্র ছিল। উদ্ধার করা আগ্নেয়াস্ত্রের মধ্যে ছিল চীনের তৈরি A K forty seven rifle, semi automatic rifle, rocket launcher, rocket shell, pistol, hand grenade, বিপুল পরিমাণ গুলি ও বিস্ফোরক দ্রব্য। এই অস্ত্র যখন গণনা করা হয় তখন দেখা গেল দশটি ট্রাকে বিভিন্ন ধরনের অস্ত্র ছিল এক হাজার সাতশো নব্বইটি। এর মধ্যে গুলি ছিল এগারো লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশো বিশটি, গ্রেনেড ছিল সাতাশ হাজার দুশো বিশটি, ম্যাগাজিন ছিল ছ হাজার তিনশো বিরানব্বইটি ও রকেট লঞ্চার একশো পঞ্চাশটি। এসব অস্ত্রের মধ্যে ছশো পঞ্চাশ M M semi automatic sporting rifle, একশোটি টমিগান, একশো পঞ্চাশটি এম এম রকেট লঞ্চার, ছ হাজার তিনশো বিরানব্বইটি বিভিন্ন অস্ত্রের ম্যাগাজিন, গুলির সংখ্যা সাত লাখ উনচল্লিশ হাজার ছশো আশিটি, টমি গুলি চার লাখ, জাপানের তৈরি একটি ওয়াকিটকি সাতাইশ হাজার বিশটি এবং গ্রেনেডের মধ্যে পঁচিশ হাজার বিশটি ছিল হ্যান্ড গ্রেনেড। প্রিয় দর্শক, এতগুলো অস্ত্র যদি সেদিন ভারতের সেভেন সিস্টার্সে পাচার করা যেত তাহলে ভারতের সেভেন সিস্টার্সের নামই থাকতো না। আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি কমেন্টে লিখে জানান।